Hello my dear lovely audience, সবার কি অবস্থা? আমি কিন্তু বিন্দাস আছি, পিঠা বানাতে চলে আসছি। দেখো আস্তে আস্তে কিন্তু আমি সব কিছুই শিখে যাচ্ছি। আগে তো আমি পিঠা বানাতেই পারতাম না, শাশুড়ি আম্মা বানাতো আর আমি মজা করে খাইতাম। তো শাশুড়ি আম্মা তো নাই, উনি হচ্ছে ডাক্তার দেখানোর জন্য ঢাকায় গিয়েছে। তো শীত চলে যাচ্ছে, পিঠা তো খেতেই হবে। শীতের পিঠা শীতের সময় না খেলে তো হবে না, ঠিকঠাক মজা পাওয়া যায় না। যে জিনিসটা যখন লাগা লাগানোর সেখানেই লাগাইতে হবে। তো হুট করেই চলে আসলাম পিঠা বানানোর জন্য। দেখো আজকে হচ্ছে ভাপা পিঠা বানাবো। তো ভাপা পিঠা বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু গোছগাছ করে নিচ্ছি। অবশ্যই মাটির চুলায় বানাবো, যেহেতু আমি গ্রামে থাকি। মাটির চুলায় পিঠা কিন্তু অনেক মজাদায়ক হয়। দেখো হাঁড়ির মধ্যে এরকম একটা মাটির ছাঁচ বসায়ে চারপাশ দিয়ে মাটি দিয়েই করে দিছি যাতে ভাপ বেরোয় না যায়। তারপর হচ্ছে আমি চাউলের গুঁড়া টোড়া সব কিছু ঠিকঠাক করে নিচ্ছি। আর এই যে দেখো ভাপা পিঠাগুলো সুন্দর মতো ওর ভিতর একদম বসায় বসায় দিতে হয়। তারপরে হচ্ছে আগুনের তাপ দিয়ে দিয়ে সিদ্ধ করতে হয়। তো এটার প্রসেসিং আসলে আমি এতদিন শুধু শাশুড়ি বানাইছে আর বসে বসে আমি দেখেছি, কখনো আমার বানানো হয় নাই একা একা। তো আজকে হচ্ছে আমি হঠাৎ করেই ভাবলাম যে আসলে তো আমার বানানো শেখা দরকার। তো চলে আসলাম বানানোর জন্য। তো দেখলাম যে ভালোই হয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট সাইজ হয়েছে, পারফেক্ট মানে খাইতে দারুণ হয়েছে কিন্তু। তো আমি একটা উঠাচ্ছি, আবার আরেকটা দিচ্ছি। তো এইভাবেই দেখো এই যে চাউলের গুঁড়াটা হচ্ছে এভাবে সুজি মতো করে নিতে হয়। তো ভাপা পিঠা হচ্ছে এভাবে সুজি মতো করে নিলেই হচ্ছে মজা হয়। তারপরে হচ্ছে ছোট ছোট বাটির ভিতর দিয়ে এটা হচ্ছে আবার এর ভিতর ভাপাতে দিতে হয়। তো এই যে দেখো কত সুন্দর মানে মাটির চুলায় দাও দাও আগুনে এই পিঠাটা বানাইতে হয়। এটা একটু বেশি জাল দিতে হয় যাতে সিদ্ধ হয়ে যায়। নারকেল দেব, নারকেলটা কোড়ায় হচ্ছে ওই উপর দিয়ে দিয়ে দেব। প্রসেসিংটা তোমাদের দেখাচ্ছি। এই যে দেখো এটা হচ্ছে বা মানে ওই বাটির ভিতরে প্রথমে একটু গুঁড়ো দিতে হয়, তারপরে নারকেল দিতে হয়। নারকেলের উপরে হচ্ছে এই যে পাটালি গুড়টা, যেটা গুড়ির পুরটা দিয়ে দিতে হয়। তারপর হচ্ছে আবার চাউলের গুঁড়া দিয়ে ঢেকে দিতে হয়। এটা হচ্ছে মোটমাট একটা প্রসেসিং, মানে বানানোর প্রসেসিং। তো বানানোর প্রসেসিংটা তোমাদের একদম এ টু জেড দেখাই দিলাম। তো কে কে শিখছো অবশ্যই কমেন্টস করে জানাবা। তারপরে হচ্ছে পাতা দিয়ে মানে নারকেলের পাতা দিয়ে দিলাম। এইভাবে দিলে নাকি তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো নেটটা ফেলাই দিয়ে আমি নারকেলের পাতা দিয়ে দিচ্ছি। দেখো এগুলোও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এই যে দেখো এক।